আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভিডিওটা বানাইতাম না, মানে এখন বর্তমান যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের নিয়ে, আর নাই তো আমি ভিডিও না বানাই আর পারলাম না। না বাংলাদেশ নিয়ে, আমাদের দেশ নিয়ে, নিজের দেশ বাংলাদেশ, আমার আমার জন্ম মাতৃভূমি বাংলাদেশ, আমার বাড়ি যশোর শার্শা উপজেলায়। এখন অনেক আওয়ামী লীগ নেতা আছে, তারপরে ছাত্রলীগের নেতা যারা আছে, এরা তো মনে করেন যে এখন অনেক ক্ষিপ্ত আর কি। এরা মানে এদের মা পালাই গেছে তো এই কারণে এরা ক্ষিপ্ত। তো যাই হোক, এখন আমাদের বর্তমান যিনি উপদেষ্টা আছে, অনেকে সরকার উপদেষ্টায় যারা বসে আছে, তাদের তাদেরকে নিয়ে অনেক নানান ধরনের কথাবার্তা অনলাইনে গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, শেখ হাসিনা দেশে আসবে। আরে হের যদি ভোদায় অতই জোর হয় বাংলাদেশে আসুক না, নষ্ট মাগি নষ্ট মাগি দেশটারে তো বেঁচে খাইছে, আসুক না দেশে। জনগণ এখনো মনে করো যে ঘুমায় নাই, জনগণ জেতা আছে, মরে নাই, ঠিক আছে। একটারে মারছে দশটা বাইরেছে, এবার একটারে মনে করেন যে আবার মারবে, আবার মনে করেন যে এক হাজার বাড়বে, এবার বাড়বে এক হাজার। তবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন, আগে ভাগে আপনাদেরকে সতর্ক করা হইলো, আমার এই ভিডিও যদি ভালো না লাগে আপনাদের দেখার দরকার নাই, সাফ কথা। আপনারা যদি বাংলাদেশে যদি আবার যদি অরাজকতা সৃষ্টি করেন, আপনাদের কি হবে? প্রবাসীরা তো আগে পাঁচই আগস্টে দেখাইছে না যে কাহিনী, ঠিক একই কাহিনী করবে আবার। এই আওয়ামী লীগের অনেক মনে করেন যে বিশ্বস্ত কিছু কুকুর আছে, তারা মনে করেন যে আবার সেই সরকারি উপদেষ্টা পদে আবার কিছু কিছু লোক বসতে চাচ্ছে, বসার ইচ্ছা ওদের আছে, অনেকে পালাইছে, ঠিক আছে। আবার অনেকে আবার ওই যে সরকারি যে ফাউন্ডেশন আছে না, কি একটা ফাউন্ডেশন, ওর নামটা জানি খেয়াল নাই আমার, ওইখানে টাকা দান করে সেরে আবার ওরা ঢোকার চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। টাকা দান করবে, দান করে ওরা আবার নতুন করে আবার সরকার পরিচালনা করবে, দায়িত্ব গ্রহণ করবে। তার মানে যে টাকা ওরা চুরি করছে সেই টাকা এরা ঢালবে, ঠিক আছে। ঢাইলে সেরে আবার নতুন করে এরা আবার শুরু করবে সে কার্যকলাপ, আগে যা করে গেছে এইগুলোই। তবে নির্বাচনের আগে আমি বলবো যে নির্বাচনের আগে যেগুলো মানে প্রবা মানে বিশেষ করে বাংলাদেশের যে শিক্ষিত সমাজ আছে, শিক্ষিত যেগুলো মানে রিটায়ার্ড পুলিশ অফিসার, তারপরে আর্মি অফিসার, তারপরে ওই লগে যেগুলো মানে বড় বড় মাপের আর কি ভালো লোক আছে, তাদেরকে নিয়ে একটা দল, সরকারি একটা দলের গঠন করুক। ছাত্র সমাজের এইটা হলো দায়িত্ব। এমনভাবে দল গঠন করবে যাতে করে এই আওয়ামী লীগের নাম আর অস্তিত্ব নিশানা যেন বাংলাদেশের বুকে না পাওয়া যায়।
যারা তো মানে স্কুলের শিক্ষক যারা আছে পুরাতন আগের, এরা এদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না। এরা পেনশনের টাকা পাইছে, এরা টাকা খাইছে, পেনশনের টাকা খাইছে, এদের দেশের প্রতি এদের দায়িত্ব আছে একটা। এটার কারণে করছি, যারা মানে retired police officer, army officer যারা আছে, এদের দেশের দায়িত্ব এখনও শেষ হয় নাই। এরা চাইলে সবই করতে পারে। শিক্ষিত সমাজ, ছাত্র সমাজ আর কি, ছাত্র এখন সংগঠন যদি তৈরি করে, এরা যদি চায় এরা সবই পারে। এদের উপরে আমার অনুরোধ থাকবে একটাই, সেটা হইল গিয়ে এই যে চোর ছেঁচড়া, এরা যেন আবার পুনরায় যেন আবার দেশে না ফিরে আসতে পারে। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবেন আর কি, এটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর যাতে আপনারা আপনাদের এক একটা লাইকে এক একটা রিচ হবে, এক একটা লাই লাইক দিবেন, এক একটা রিচ মনে করেন যে বাড়বে আর কি, সেই পর্যন্ত যাবে, প্রত্যেক জনগণ দেখতে পারবে। আচ্ছা শোনেন, এটার কথা বাদই দিলাম, আমার চ্যানেল সাবস্ক্রাইবও করা লাগবে না, লাইকও দেওয়া লাগবে না, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন। একটা টাকা ঘুষ দেওয়া লাগবে না কোনো জায়গায়। এরকম সমাজ আমাদের দরকার। কথা বলতে পারিছেন? এই যে একটা পাসপোর্ট অফিসে যাবেন পাসপোর্ট বানাইতে, সেখানেও ঘুষ। একটা মোটরসাইকেলের একটা লাইসেন্স বানাতে যাবেন, সেখানেও ঘুষ। এসবগুলো থাকবে না। একটা ভালো পর্যায়ে যদি ভালো লোক থাকে, জিন্দিগিতেও এটি করতে পারবো না, জীবনেও পারবো না। ভালো লোক যদি থাকে, ভালো মানুষ যদি সরকার প্রতিনিধি হয়, তাদের অনুসারী তারা মনে করেন যে ভালো লোকই রাখবে, তারা খারাপ লোক একটাও রাখতো না। আওয়ামী লীগ করে, বিএনপি করে, কি এটা কী করে, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো দল গঠন করতে হবে নতুন করে বাংলাদেশে, এটাই হলো দেখার বিষয়। কথাগুলো শুনে যায় আর ভালো লাগলে মনে করেন যে আপনারা লাইক দিবেন কি না দিবেন এটা আমার দেখার দরকার না, ঠিক আছে? আমার ভিডিওটা ভালো লাগুক বা না খারাপ লাগুক সেটাও আমার মনে করেন যে আমার কমেন্টে জানাই যাবেন। কথা বুঝতে পারছেন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রাজনীতি একটা খেলা, রাজনীতি একটা খেলা, আর মূর্খরা সারাদিন সেটা নিয়ে চর্চা করে, ঠিক আছে? আর যারা বুদ্ধিমান লোক এরা কিন্তু চুপচাপ দেখে কাহিনীগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।